আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমার রান্না মোটামুটি শেষ হয়ে গেছিলো আজকে, কিন্তু ইমরান আব্বু চাইতেছে গুর্দা খাবে, এলিগা বাজার থেকে যে গুর্দা নিয়ে আসছে, দেখেন পুরোটা গুর্দাই নিয়ে আসছে। তাই গুর্দাটা কিভাবে রান্না করে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের সাথে শেয়ার না করলে আমার ভালো লাগে না, অভ্যাস হয়ে গেছে, তাই যা দেখি তাই, যা রান্না করি তাই শেয়ার করি। তো দেখতে থাকুন। আমি এখন কাটতেছি, দেখি কিভাবে কাটা যায়, কতটুক পিস করব দেখি, এই যতটুক পিস। তো আমি এখন মাংসটা কাটবো, কাইটে রান্নায় চলে যাব। তো এখন আমি মাংসটা কেটে নিব। আপনারা পুরোটা ভিডিও দেখবেন এবং আমার সাথে থাকবেন। এখানে আমার মাংসগুলি কাটা হয়ে গেছে, কতগুলি মাংস। এখন এটা ধুয়ে পরিষ্কার করে এটা একটু হালকা সিদ্ধ করে নিব লেবুর রস দিয়া, তারপরে রান্না বসাবো। গাইজ দিলাম পানি, আমি মশলাটা একটু কষায় নিব। এখন এক এক করে মশলা দিব। এখানে কি কি নিচ্ছি দেখেন, দারচিনি, এলাচি, তেজপাতা, পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, লবণ দিয়ে দিলাম। মশলাটা একটু কষায় নিব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন মশলাটা একটু কষায় তারপর মাংস দিব। মশলাটা কষানো হয়ে গেছে, এই যে তেল বেসে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব মাংসটা। এই পর্যায়ে মাংস দিয়ে দিব। মাংসটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে কিছু আলু দিব। পোলাপান আলু খেতে পছন্দ করে, একটু আলু দিব। দিলাম কিছু জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা ওই সময় দিতে খেয়াল ছিল না, একটু নাড়াচাড়া করে রাখবো। তারপর দেখেন মাংসটা কিরকম মাখো মাখো হয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো বলক হওয়া পর্যন্ত। এখন আমি পরিষ্কার করে নিতে আসি, চালটা আমি বসাই দিব। তো ইমরান আব্বা যে শখ করছে একটু মাংস খাবে, পোলাও খাবে, তো সাথে পোলাও করে দিয়ে দেখা। তো চালটা পরিষ্কার করে নিতে আসি, পরিষ্কার করে আমি চুলায় বসাই দিব। গাইজ এখন আমি এই যে পোলাওটা চালটা দিয়ে দিলাম বাগারে।
দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, স্বাদ মতো লবণ। এখন আমি চালটা একটু ভাজা ভাজা করে নিব, তারপর গরম পানি দিয়ে দিব। এই যে এখন আমার চালটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি গরম পানি দিয়ে দেবো। রান্না করতে আমার পানি মাইকা দিতে হয় না, আমি ক্যাশ করে দিলেই চলে। দিয়ে দিলাম। আমি কিছু ধরা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিয়ে রাখবো, হাই হিটে রাখবো কিছুক্ষণ, পরে আবার চুলাটা কমাই দিব। ঢাকা দিয়ে রাখলাম, কিছুক্ষণ পর আবার চুলাটা একটু কমাই দিব নাড়াচাড়া দিয়ে। তো এখন আমি মাংসটা দেখি কি অবস্থা। মাংসটা এই যে অনেক সুন্দর কষে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব আলু। একটু আলু বেশি করে দিব, কারণ পোলাপানে আলু খেতে পছন্দ করে। আমার বড় মেয়ে তো আলু ছাড়া কিছুই বুঝে না, ও মাংস কম খায়, ও আলুই খায় বেশি। ওর এক পিস মাংস দিলে দুই পিস আলু দিলে ওর যথেষ্ট। তো গাইজ এখন নাড়াচাড়া করে একটু গরম পানি দিয়ে দিব। মাংসটা নাড়াচাড়া হয়ে গেছে, এখন আমি পানি দিব। পানি দিয়ে জল দিয়ে দিব, একটু জলও বেশি রাখবো। এখন আমি একটু গরম পানি দিয়ে দিই। মাংসতে গরম পানি দিলে মাংস অনেক ভালো হয়। তো গাইজ আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো গাইজ ফিরে আসলাম তরকারির কাছে, দেখি কি অবস্থা। এই যে আলু দেওয়ার পরে অবশ্য আমি একবার নাড়া দিয়ে গেছিলাম, আলু আর ঝোল দেওয়ার পরে। তো গাইজ হয়ে গেছে আমার তরকারিটা। এখন আমরা তরকারিটা বাইরে নিয়ে সবাই মিলে খাবো। তো বাড়তে শুরু করি। তো এই হচ্ছে আমার পোলাও, দেখেন কতটা ঝরঝরা হয়েছে, কতটা সুন্দর হয়েছে। আর এই হচ্ছে মাংস, ওই যে গুর্দা, গরুর গুরদা রান্না করছি। আর আজকে টমেটো শসা নাই, তার জন্য লেবু, পেঁয়াজ আর আচার নিছি, আমের আচার। আর এখানে কাবাব নিছি কয়েকটা, আমি কাবাবের ইয়া বানিয়ে রাখছি ফ্রিজে, ওটা নামাইয়া ভাইজা নিছি। তো এই হলো আজকে আমার খাবার। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।